ওরা আমরা এই তো বাড়ির থেকে সবাই বেরিয়ে গেলাম, এখন গাড়িতে উঠবো ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম সবাই মিলে। আমরা এখন গাড়ির জন্য ওয়েট করছি। এই যে অন্ধকার তো দেখা যাচ্ছে না। আমার যা, এই যে আমার মেজো শাশুড়, আমার ছেলে, আর ওখানে আছে আমার বর।
জিরো পয়েন্ট আসলো কোথা থেকে?
আমরা গাড়ির জন্য সবাই মিলে ওয়েট করছি। এই যে আমরা আমরা এখন কলকাতা স্টেশনে চলে এসেছি। এখন আমাদের যেই প্ল্যাটফর্মে গাড়িটা আসবে সেই প্ল্যাটফর্মে গিয়ে বসবো। প্ল্যাটফর্মে চলে এসেছি, দেখো ট্রেন যাচ্ছে। আমরা ওভারব্রিজ পেরিয়ে ওই পারে গিয়ে তারপরে আমরা আমাদের ট্রেনে উঠবো। আমাদের ট্রেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, দেখো আমরাও এসে পৌঁছে গেছি। এই যে দেখো গরিব রথ, এটাই করে আমরা শিলিগুড়ি পর্যন্ত যাব। ওখান থেকে আবার গাড়িতে উঠবো। আমরা যাচ্ছি হলো ডুয়ার্স। এই দেখো ট্রেনের দরজা খুলে দিয়েছে, এবার আমরা উপরে উঠবো সবাই এক এক করে। যাও তোমরা ওঠো, আমি সবাই উঠে গেছি। উঠে এই দেখো বসে পড়েছি।
আরেকজন বার্গার খাচ্ছে,
কি খাচ্ছে?
তো পেটিস বার্গার একই ব্যাপার।
আমরা ট্রেন থেকে নেমে গেছি। দেখো কত ভিড়। গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ির কাছে যাচ্ছি, গাড়িতে উঠবো। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল, গাড়িতে উঠে গেলাম।
হ্যাঁ, একাই এসছি।
এই যে দেখো সাথে আমাদের এক দাদা যাচ্ছে, এই যে আমার বর,
হয় আমার ওয়াইফ এখন শ্বশুর বাড়িতে রয়েছে, ওরা কদিন আগে কুম্ভ মেলায় গেছে, আমার শাশুড়ি ওয়াইফ সব তারা।
এই যে
তারপর
এক জায়গায় দাঁড়িয়েছে। আমরা এখন একটু রাস্তায় ধাবাতে কিছু খেয়ে নেব। এই যে দেখো চলে এসেছি, এই দেখো রিসোর্টে চলে এসেছি। আমাদের লাগেজগুলো নামাচ্ছে এবার। এই যে দেখো আমরা রিসোর্টে চলে এসেছি। এইখানে দেখো কি সুন্দর লাগছে তোমার ভিউটা, দেখো বন্ধুরা কি ভালো লাগছে। ওই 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 দিকটা দেখো। আমরা চলে এসেছি, এই যে রুমে ঢুকে গেলাম। দেখো রুমটা একটু দেখাই। এই দেখো বাইরের ভিউটা কি সুন্দর দেখতে, দেখো জানলার পাশ থেকে।
পাম্পে তাহলে গিজার চলছে কি দেখো তো, আমাদেরটা তো অন হচ্ছে না।
তোমাদের ঘরে রোদ আছে, তোমাদের ঘরটা গরম আছে।
ওই সাইডে বারান্দা রয়েছে, তারাও তোমাদের বারান্দাটাও দেখাবো একটু। দেখো তোমাদের ব্যালকনিটা দেখাই। এই যে।